শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই যে যেখানে আছো সুস্থ আর ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। দক্ষিণ দিনাজপুর জেলার একটি ছোট্ট গ্রাম থেকে আমি বেলি অনুতনু ব্লগের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো আর পাশেই থাকো, আশা করি ভালো লাগবে। তো সকালবেলাও দেখো মন টন খুবই খারাপ আছে, কারণ দিনটা এগিয়েই চলে আসছে, আর তো একটা মাত্রই দিন, তো সেই জন্য মনটাই ভীষণই খারাপ ছিল। মন খারাপ থাক বা যাই থাক, বাড়ির কাজ তো করতেই হবে, করার মতন তো অন্য কেউ নেই। সেই জন্য ঘুম থেকে উঠেই বাড়ির সমস্ত কাজ করে নিচ্ছি। আর আজকে ছিল মঙ্গলবার, হাটের দিন। আমি ভেবেছিলাম যে অনুর বাবা গাড়ি নিয়ে যাবে না, হয়তো আজকের দিনটা বাড়িতে থাকবে, কিন্তু আমার হচ্ছে কিছু টেস্টের রিপোর্ট নিয়ে আসার ছিল, মানে ব্লাড টেস্টের রিপোর্ট নিয়ে আসার ছিল, তো সেগুলোর জন্য আবার ওকে আজকে যেতে হবে। তো সেই জন্য ও গাড়িটা বাড়িতেই নিয়ে চলে এসেছিলো কালকে, মানে কালকে ড্রাইভারকে দিয়ে আসার কথা ছিল, কিন্তু যেহেতু আজকে যেতে হবে সেই জন্য গাড়িটা বাড়িতে নিয়ে এসেছিলো। আর আজকে যাবে হচ্ছে গাড়িটা দিতে।
এই যে চা খাচ্ছে এখন, এখন যাবে গাড়িটা দিয়ে আসতে, মন টন খারাপ। সকাল থেকে তো ভিডিও স্টার্ট করেছিলাম ভিডিও করব বলেই, তো এখন তো ভিডিও করা হচ্ছে না। এখন হচ্ছে অনুর বাবা মোবাইলটা নিয়ে যাবে একটু দরকারে। তো চলো তোমরা আজকে ওর বাবাই আজকে ব্লগ করবে, তো ওর বাবার সাথেই আজকে দিনটা কাটাও, দেখো কেমন ব্লগ করে। কালকে তো চলেই যাবে, তো আজকে ওর সাথেই কাটাও। চলো।
তো দেখো গাড়িটা দিতে যাচ্ছে, মন টন পুরো খারাপ হয়েছিল, কারণ এতদিন এই গাড়িটা তো ওই চালিয়ে এসছে, আজকে দিয়ে যেতে হচ্ছে ড্রাইভারকে। আর ড্রাইভারকে দিয়ে ও কবে আসবে বাড়ি তার কোনো ঠিক নেই। যদি কাজ ভালো না হয় তাহলে তো 2 মাস থাকবে, আর যদি কাজ ভালো হয় তাহলে তার থেকে বেশি থাকার কথা আছে। তো কি করব, ভীষণ মনটা খারাপ নিয়ে গেল গাড়ি দিতে।
আমাদের এটা চেন মাস্টার, এই যে আমার মামা।
তো তোমরা তো দেখলেই ওটা হচ্ছে ওর চেন মাস্টার হয়, মামা বলে ডাকে। তো ওকে দেখা, তারপরে সারাদিন আর কোনো ভিডিও করেনি, কারণ মনটা ওর খারাপ ছিল সেই জন্য। তারপর বাড়ি এসছে, বাজার করে নিয়ে এসছে, মাছ নিয়ে এসেছে, তো মাছগুলো ওই কাটছে। আর এই যে অনু খাবার নিয়ে বসে পড়েছে খেতে। তো এখানে অনেক কিছুই সবজির বাজার নিয়ে এসেছিলো, ফুলকপি, তারপর পটল, ঢেঁড়স, পেঁয়াজ, রসুন, আরও অনেক কিছুই ছিল। আর নিয়ে এসেছিলো হচ্ছে আম, বলছিল যে আজকে তো কালকে তো চলেই যাব, তো সেই জন্যই নিয়ে এসছে নাকি। আর নিয়ে এসছে হচ্ছে শাক, পাট শাক। আর এটা কি বলো তো, এটা হচ্ছে মধু, মধুটাও নিয়ে এসছে।
কেবলই নিয়ে আসলো বাজার, আর গাড়িটাও দিয়ে আসছে ড্রাইভারকে। আর আমার শাশুড়িরা আসবে আজকে, তো ওদের সাথে তো তোমাদের আবার কালকে দেখা করিয়ে দেবো। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই, আর বেশি কিছু শেয়ার তো করেনি। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।